রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। মূলাধারে একটা মহাধ্বনি আছে। আমারই ভক্ত ছিল আলাউদ্দিন খাঁ, খুব নামকরা বাদক, এশিয়ার মধ্যে নাম করেছিল, খুব ভালো সরোদ বাজাতো। আলাউদ্দিন খাঁকে তোমরা নিশ্চয়ই চেনো। আলাউদ্দিনের ছেলে হলো আলী আকবর খাঁ। আলাউদ্দিনের দাদা ছিল আফতাবুদ্দিন খাঁ। এই আফতাবুদ্দিন খাঁ খুব বড় বাদক ছিল। সে বাজনা শুরু করলে কেউ নড়াচড়া করতে পারতো না, এক জায়গায় স্থির হয়ে বসে থাকতো। তার বাড়ি হলো কুমিল্লা। আমি তাকে খান সাহেব বলতাম। আমার তখন 10 বছর বয়স। সেই আফতাবুদ্দিন খাঁ আমাকে বলতো ছোট্ট গোসাই। সে কুমিল্লা ভাষায় কথা বলতো। আমার কাছে এসে বলতো, ছোট্ট গোসাই, আমার আজ্ঞাচক্রটা ফাটায়ে দাও না। আমি বলেছি, তুমি কাম করো, তাহলেই হবে। আমি একদিন আফতাবুদ্দিনকে বললাম, খান সাহেব, তুমি তো বাজনা বাজাও, কত বড় ওস্তাদ হয়েছ, আমাকে সা এর অর্থ কি বলতে পারো? সে বলে, আল্লাহ রে, এইটা আমি কইতে পারতাম না, এইটা আমি বুঝতে পারতাম না। আমি বলি, কেন পারতা না? সা রে গা মা সাধনা করো, আর সা এর অর্থ জানো না? সে আমাকে বলে, আল্লাহ রে, তুমি কও। আমি বলি, আমি কইতে গেলে 21 ঘন্টা লাগবে। 21 ঘন্টা যদি অনর্গল বলে যাই, তবে একটা সায়ের অর্থ হবে। তারপরে হবে রে। রের অর্থ করতে গেলে আরও 21 ঘন্টা। রেতে তো আসলামই না। এই মূলাধার গুহ্যদ্বার, মূত্রদ্বার হচ্ছে স্বাধিষ্ঠান, আর নাভি হচ্ছে মণিপুর। যারা সা রে গা মা রচনা করেছেন, সা শব্দ, রে শব্দ, গা শব্দ প্রভৃতি একটি একটি শব্দ নিয়ে, তাদের থেকে 10,000 গুণ ঊর্ধ্বে যারা, তারা রচনা করেছেন মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা ও সহস্রার। এটা দেহের সারেগামা পাধানি। দেহবীণা যন্ত্রে এই স্বরগ্রাম বাজিয়ে যেতে হবে।
এই 10,000 গুণ ঊর্ধ্বে যারা, তাদের ভক্তের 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 শেষ ভক্ত যিনি, তিনি রচনা করেছেন সা রে গা মা পা ধা নি, যা রেওয়াজ করলে সমস্ত সুরকে আয়ত্ত করা যায়। বাঁশের যন্ত্রে, কাঠের যন্ত্রে এই সুর বাজাতে হবে, আর ওইটা দেহবীণা যন্ত্রে বাজাতে হবে। তখন মূলাধারের একটা ধ্বনি উচ্চারণ করলাম, স্বাধিষ্ঠানের একটা ধ্বনি উচ্চারণ করলাম। স্বাধিষ্ঠান কি হলো? একটা ফ্যাক্টরিতে নানা জিনিস তৈরি হয়, তার প্রতিনিধিরা ফ্যাক্টরিটা সবাইকে দেখাইতে পারে না। ফ্যাক্টরিতে কি কি জিনিস তৈরি হয় সেটাই সবাইকে দেখায়। দেখো, এই সাবান, এই পাউডার, এই খাবার ইত্যাদি তৈরি হয়। প্রতিটি জিনিসের দামও বলা হয়। এখন এই স্বাধিষ্ঠান ফ্যাক্টরিতে কি তৈরি হয় বলো? স্বাধিষ্ঠান হচ্ছে যেখানে কাম কামনা রয়েছে, সেটাই হলো স্বাধিষ্ঠান। মূলাধার হচ্ছে প্রথম বীজ বপন করে যেখানে, সেটাই মূলাধার। এইটা হলো মূল কেন্দ্র, গুহদ্বার। মূলাধারে বীজ বপন করা হলো, স্বাধিষ্ঠানে অঙ্কুর গজালো, সেই স্বাধিষ্ঠানে অঙ্কুরের লতাপাতা হলো। তাতে কি বুঝিয়ে দিল? এখানে কাম কামনা আছে, বাসনা আছে, তৃপ্তি আছে। এই ব্যাখ্যাটা তার মধ্যে রইল। সেই ব্যাখ্যায় কি তৈরি হয়? ইউনিভার্স এর সেই বিরাট ফ্যাক্টরিতে কি কি তৈরি হয়? রাম নারায়ণ রাম। তো আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। ধন্যবাদ।